চাকরিওয়ালা ঘরের ছেলে মেয়ে খুব কম পড়ে, আর এটা কিন্তু শুধুমাত্র প্রতীক, কিন্তু শুধুমাত্র মানুষ গামছা কখন বাঁধে? মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায়, তাই তো? তাহলে এখানে প্রত্যেকজন স্টুডেন্ট তোমরা কি জন্য, তোমরা দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে এখানে এসছো তো? তো আজকে এই যে ডাইস, দশ মিনিটে ডাইস কমপ্লিট করে দেবো, ঠিক আছে? আর এইটুকু তোমাদেরকে বলতে পারি যে Ranaghat ব্রাঞ্চের যেরকম দায়িত্ব আমি আগে তোমাদের শপথ করানোর সময় নিয়েছি, আমি যদি মরে না যাই এভরিওয়ান সিলেকশন পাবে। তো চল ডাইসটা একটু ভালো করে দেখ যে ডাইসটা করবো কিভাবে। দেখ ডাইস স্বাভাবিকভাবে চারটে করে দেবে, আমরা দুটো দুটো করে ডাইস করবো, ঠিক আছে? কি আছে রুল ওয়ানে আছে কিরকম, ধরো তোমাকে কোনো ডাইস দিল ওয়ান থ্রি টু, ভালো করে দেখো ওয়ান থ্রি টু, এখানে কোনো একটা দিল টু থ্রি ফোর, ঠিক আছে? স্যার এদের মধ্যে এদের মধ্যে কটা মিল আছে? তাহলে যদি দুটো মিল থাকে তাহলে অপর যেটা পড়ে থাকবে তারা পরস্পরের বিপরীত হবে। রুল ওয়ান কমপ্লিট, ঠিক আছে? চলো রুল টু, স্যার যদি এরকম থাকে five three two three one four, কটা মিল আছে তাদের মধ্যে? একটা মিল আছে তো? যদি একটা মিল থাকে তাহলে এটাকে আমরা কি করবো দেখো, এটা আমি দুরকম ভাবে বোঝাচ্ছি, দেখো যারা এক্সপার্ট লেভেল তারা পরে বুঝবে। এটা কি করে, যাদের মধ্যে মিল আছে তাদেরকে ধরে ডান দিক থেকে ঘোরাতে হয়। তাহলে তিনের পরে কে হবে? এক, তারপর কি হবে? চার। কোনো সন্দেহ আছে? মেয়েদের কোনো অসুবিধা? তাহলে দ্বিতীয়টা কত হবে? তিন, তারপর কি হবে? দুই, চারের বিপরীতে পাঁচ, একের বিপরীতে দুই, তিনের বিপরীতে তো তিন থাকতে পারে না, তাহলে কে বাকি আছে? বোঝা গেল? হয়েছে? তাহলে পরীক্ষা হলে যখন এরকম দুটো দেবে তখন এইসব ভাবারই দরকার নাই, এদের দুজনের মধ্যে কে মিসিং আছে সেটাই হবে উত্তর। কে মিসিং আছে এদের দুজনের মধ্যে? তাহলে ছয়ই হবে উত্তর। কি বলে বোঝা গেল? এটা আমি বাই রুল দা শেখালাম, উইদাউট রুল যদি মনে করিস তাহলে এদের মধ্যে স্যার কেউ নাই, এক তিন চার, স্যার দুই তিন চার, তাহলে স্যার দুটো যদি মিল থাকে তাহলে তাদের মধ্যে যেটা মিসিং সেটাই হবে তার উত্তর, ঠিক আছে? লাস্ট কি আছে স্যার, এমন একটা জিনিস হতে পারে আলফা বিটা গামা প্লাস গুণ আর ভাজিত দিতে পারে। স্যার কেউ কারোর সঙ্গে মিল নাই বলতি বল স্যার এরকম নয়, স্যার যদি এরকম থাকে এক দুই তিন চার পাঁচ ছয় দিতে পারে, কারোর সঙ্গে কারোর মিল নাই। যদি এরকম কোনো কেস থাকে ওপরটা ওপরের সাথে হয়, কাছাকাছি যে দুটো থাকে তারা কাছাকাছি আর দূরের দেয়াল দূরের সাথে, তাহলে একের বিপরীতে কি হবে? চার, দুইয়ের বিপরীতে তিনের বিপরীতে কে? ছয়, কেন পাঁচ, আর দুইয়ের বিপরীতে বাস কমপ্লিট। মাথার মাথা যদি কমন না থাকে, মাথাটা মাথার সাথে, দুটো কাছের দেয়াল দুটো কাছের, আর দূরের দেয়ালটা পরস্পর। Dice complete. একটা ব্যক্তিগত কেমন লাগলো বল? দারুণ স্যার। ডাইস যদি মনে করি যে এই ডাইসটাকে আমি আরো বাড়াতাম, যদি মনে করতাম যে অন্য কোনো, জাস্ট আমি কাউকে কম্পেয়ার করছি না, আমি যদি মনে করতাম যে তোদের দিকে এটা বাড়াতাম, চাইলে আমি একটা ক্লাস লাগিয়ে দিতে পারতাম, পারতাম না? ঘুরিয়ে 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 ঘুরিয়ে। সুতরাং লাভ না, একদিনে কটা লেসন কমপ্লিট হলো? দুটো লেসন। তাহলে একটা জিনিস তোমাদেরকে বলি, নাম্বার সিস্টেমের ওই অংশটা তো একটা কথা বারবার করে বলছি শোনো, পড়াশোনা যদি জাং লড়ার মতো লড়তে পারো, ধরে রাখতে পারো যে আপকামিং ডাব্লিউবিপি মানে আমার লাইফের একটা সব থেকে বড় লড়াই। লড়াই শুধু ময়দানে গিয়ে জিততে হয় এরকম নয়, লড়াই কোনো কোনো সময় ময়দান ছেড়ে নিজের মা বাবার হয়েও লড়তে হয়। সম্মান রক্ষা করার লড়াইটা হচ্ছে সব থেকে বড় লড়াই, বোঝা গেল? এখানে তোমাদের এই লড়াইটা জাস্ট not a recruitment, এটা আত্মসম্মান বোধের সব থেকে বড় লড়াই। আর এই আত্মসম্মান বোধের লড়াইটা যদি হেরে যাও, আজকে সহস্র ছেলে, আজকে লগভগ বিশ হাজার প্লাস স্টুডেন্ট আমার কাছে পড়াশোনা করে, কিন্তু যারা অনলাইনে পড়ে অনেকজনা কি করে আমি দেখি ক্লাস করতে করতে তারা কুইট করে যায়। তারা কিছুদিন পরে কি করে টুক করতে করতে কুইট করে যায় যে চলো পরীক্ষা আসছে, পরীক্ষার পরে আমি পড়বো, তো বা পরীক্ষা আসছে তার দু মাস আগে শুরু করবো, এক মাস আগে শুরু করবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের লেসন বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পড়া কিন্তু এটা নয়, এটা সেই পড়া যেটা তোমাদেরকে জীবনটা গড়ে দেবে, আর না হলে তোমার জীবনটাকে একদম শেষ করে দেবে। এটা বাস্তব কথা। যদি নিজের জীবনটা গড়তে চাও, আবিবি সময় আছে, যদি মনে করো যে না নিজের লাইফটা আমি তৈরি করে নেবো, তাহলে এই আমার সাথে লাস্ট ছটা মাস চোখ বুজে যেমন পড়াচ্ছি, যা দিচ্ছি সেগুলো করে থাক, আমি কথা দিচ্ছি তোদের গায়ে আমি উল্টে তুলে দেবো। আর যদি লাস্ট ছটা মাসে যদি নিজের ডিসিশন নিয়ে চলতে যাস, পাড়া প্রতিবেশীর কথা শুনে ডিমোটিভেট হয়ে যাস, কারণ দেখ সব থেকে বড় চুতিয়া দুনিয়াতে কারা জানিস? পাড়া প্রতিবেশী। ওদের থেকে বড় হারামি পৃথিবীতে নাই। সব থেকে বড় ডিমোটিভেটের ভান্ডার তোর বাড়িতে এসে দিয়ে যাবে। যারা এখানে ওভারেজ হয়ে যাচ্ছে মেয়েরা, অনেক ক্যান্ডিডেট আছে যারা ওভারেজ, হয়তো কেউ কুড়ি বছর প্লাস, বাইশ বছর প্লাস, কেউ চব্বিশ বছর প্লাস, পঁচিশ বছর প্লাস।